মুখ তুলুন।
যে সর্বভারতীয় সম্মেলন, সর্বভারতীয় সমবায় ব্যাংক কর্মচারী আন্দোলনের পথিকৃৎ কমরেড মনোরঞ্জন বোস, কমরেড সুশীল ঘোষ, এদের নেতৃত্বে যে সমবায় ব্যাংক কর্মচারীরা একত্রিত হয়েছিলেন, তাদেরই নেতৃত্বে আজকে অষ্টম সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে। আপনার আগামী 24শে ও 25শে ফেব্রুয়ারি এআইসিবিএফের অষ্টম সম্মেলন অনুষ্ঠিত হবে হায়দ্রাবাদ তেলেঙ্গানা শহরে, তেলেঙ্গানায় হায়দ্রাবাদ শহরে। উক্ত সম্মেলনে উপস্থিত থাকবেন A R Reddy, Honourable Chief Minister of Telangana, T N Rao, Minister of Agriculture and Marketing Society, K R Rao, Honourable Minister Environment and Forest Environment, Telangana, inaugurated by Comrade C H Venkatachalam, General Secretary, special guest Comrade Rajen Nagar, President. এই সংগঠনের সাধারণ সম্পাদক কমরেড তপন কুমার বোস, জেনারেল সেক্রেটারি, এই অষ্টম সম্মেলনের প্রস্তুতি রয়েছেন। উনি আমাদের এই সংগঠনটাকে এগিয়ে নিয়ে চলেছেন। এর আগে পর্যন্ত এই ধরনের একটা সারা ভারতবর্ষব্যাপী জুড়ে যে উন্মাদনা, সেটা এর আগে পর্যন্ত ছিল না অষ্টম সম্মেলন। কিন্তু এইবারে সারা ভারতবর্ষব্যাপী প্রতিটি সমবায় ব্যাংক কর্মচারী আন্দোলনে সবাই এগিয়ে এসেছেন এই অষ্টম সম্মেলনকে তেলেঙ্গানা শহরে, তেলেঙ্গানায় হায়দ্রাবাদ শহরে প্রতিষ্ঠিত করার জন্য।
পূর্ব মেদিনীপুর জেলা থেকে কত ডেলিগেট যাবে?
পূর্ব মেদিনীপুর জেলা থেকে 12 জন ডেলিগেট যাবে, তার মধ্যে আমিও আছি, আমি শ্রী গঙ্গাধর মণ্ডল এবং আরও 11 জন সদস্য এইখানে ডেলিগেট থাকবেন। পশ্চিমবাংলা থেকে কম করে প্রায় 80 জন ডেলিগেট উপস্থিত থাকবেন।
টোটাল কতগুলো রাজ্য পার্টিসিপেট করবে?
মোট আছে 23টি রাজ্য, এখানে 23টি স্টেট সংগঠন এইটা পার্টিসিপেট করছে। 23টি রাজ্যের 23টি সংগঠন এইটা উপস্থিত করছে।
মানে একটা মানে অনেকগুলো সংগঠনের যৌথ উদ্যোগ, তাই তো?
অনেকগুলি নয়, এটা একটাই সংগঠন। এই অল ইন্ডিয়া সংগঠনকে যুক্ত করে রাজ্যে রাজ্যে সংগঠন তৈরি হয়। সেই রাজ্যে বিভিন্ন সমবায় ব্যাংক আছে, সেন্ট্রাল ব্যাংক আছে, এআরডিবি আছে এবং আরবান ব্যাংক আছে। এদের সমন্বয়ে একটা রাজ্য ফেডারেশন তৈরি হয়। এই ফেডারেশন থেকেই তারা তৈরি হয় আমাদের সমস্ত ডেলিগেট। এ একটা অনুপাতে আছে, রাজ্য কমিটি সেই সিদ্ধান্ত চূড়ান্ত করে। যে
পূর্ব মেদিনীপুর জেলায় প্রস্তুতি কেমন আপনাদের?
পূর্ব পশ্চিম জেলা প্রস্তুতি সর্বত্র আমাদের সমস্ত ব্রাঞ্চে পোস্টারিং কমপ্লিট এবং হুইসপারিং ক্যাম্পেইন চলছে এবং আগামী দিনে যাওয়ার জন্য সমস্ত আমাদের রিজার্ভেশন কমপ্লিট। এই ব্যাপারে আমাদের ভালোই উদ্যোগ রয়েছে এবং অর্থ সংগ্রহ চলছে, গণ অর্থ সংগ্রহ।
মানে গণ অর্থ সংগ্রহ, তাই তো? হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে এই সম্মেলনে কোন কোন বিষয়গুলো উঠে আসতে পারে সর্বাধিক সম্মেলন?
এই সম্মেলনে মূলত বিষয়টা যে বিশেষভাবে দেখা যাচ্ছে সমবায় ব্যাংকে একটু অবহেলিত হয়ে গেছে ক্রমশ। যেখানে দেখা যাচ্ছে যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের যে জাতীয়করণ ছিল সেই জাতীয়করণকে বাদ দিয়ে এটাকে ইনক্লুডেড করে দেওয়া হচ্ছে কয়েকটি মুষ্টিমেয় কয়েকটি ব্যাংকে। বিভিন্ন ব্যাংকে সমস্ত ব্যাংকগুলিকে একত্রিত করে দেওয়ার ফলে এখন মাত্র 8টি ব্যাংক রয়েছে ন্যাশনাল ব্যাংকে। এর আগে অনেকগুলি ব্যাংক ছিল, প্রত্যেকের ইন্ডিভিজুয়াল সত্তা ছিল। UBI, PNB, Allahabad bank, urban bank, এই সমস্ত যে ব্যাংকগুলি ছিল সেগুলিকে মার্জ করে করে উনি ছোট করে দেওয়া হয়েছে। এর ফলে কিছুটা কর্মক্ষম সংকুচিত হয়েছে এবং ব্রাঞ্চের শাখাও কমে গেছে, যার ফলে কর্মচারী শাখা কমছে এবং কর্মচারীদের কাজের বোঝা বাড়ছে, অফিসারদের দৌরাত্ম্য বাড়ছে। এর বিরুদ্ধেই আমাদের মূলত স্লোগান যে আরও বেশি করে কর্মী নিয়োগ করতে হবে, আরও স্বচ্ছতার সঙ্গে ব্যাংক পরিচালনা করতে হবে এবং কেন্দ্রীয় সরকারকে আরও উদ্যোগ নিতে হবে যাতে সমবায় ব্যাংকগুলিতে আরও অগ্রগতি ঘটানো যায়, যাতে করে সমবায় ব্যাংকগুলি যে প্রাইমারি লেভেলে যে ব্যাংকগুলি আছে, পিএসিবি ব্যাংক, সেই পিএসিবি সোসাইটিগুলিকে আরও উন্নত করার পরিকল্পনা গ্রহণ করতে হবে সেন্ট্রাল গভর্নমেন্টকে। কারণ স্টেট গভর্নমেন্ট এই ব্যাপারে মোটেই আগ্রহী নয়। তারা চাইছেন যে একত্রিত হলে তারা যে বিভিন্ন জায়গায় 16-17টা, যে আমাদের রাজ্যেই দেখুন না, 16-17টা যে জেলা আছে, 17টা জেলা থেকে জেলাভিত্তিক যে ব্যাংক, সেই ব্যাংকে তার 17টা 18টা আপনার জেলা তার সভাপতি থাকছে, সেক্রেটারি বোর্ড থাকছে। কিন্তু যদি রাজ্য লেভেলে একটি মাত্র সমবায় ব্যাংক হয়, তাহলে একজন সভাপতি একজন সম্পাদক থাকবে, এস্টাবলিশমেন্ট কস্ট অনেক কমে যাবে। কিন্তু পলিটিক্যাল পার্টি দেখছে আমি কাউকে না কাউকে কিছু দিয়ে, একটা ক্ষমতা দিয়ে তাকে ক্ষমতা বিকেন্দ্রী করার একটা চেষ্টা করছে। এটাতেই আমাদের আপত্তি যে বিভিন্ন স্টেটে কিন্তু অলরেডি 6টা স্টেটে অলরেডি ব্যাংক একীকরণ হয়ে গেছে। আমাদের মধ্যে উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু আমাদের এই রাজ্য সরকার এটি চাইছে না, তার ফলে কোনো রকম উদ্যোগ নিচ্ছে না।
হ্যাঁ, আপনাদের সর্বভারতীয় সংগঠনের নামটা কি?
All India Cooperative Bank Employee Federation.
আর।